হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের আরতি হবে, মঙ্গল আরতি। যে সব সাজানো হয়ে গেছে, আরতির প্লেট আর আরতির হচ্ছে যে সব কিছু সাজানো হয়ে গেছে। এখন মঙ্গল আরতি হবে, তো তোমরা সবাই আরতি দর্শন করবে। আজকে জগন্নাথের স্নান যাত্রা, আর একটু একটুই আরতি দর্শন করাবো।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা সপরিকা রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন শ্রী গৌর হরি কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাতা সপরিকার কি জয়। জয় জয় শ্রী জগন্নাথ স্নান পূর্ণিমা কি জয়। জয় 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 শ্রী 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 মুকুন্দ দত্ত শ্রীল শ্রীধর পণ্ডিত তিরোভাব তিথি মহামহোৎসব কি জয়।
কলিযুগ পাবন কলি ভয় নাশন, কলিযুগ পাবন কলি ভয় নাশন, শ্রী শচীনন্দন গাও রে, শ্রী শচীনন্দন
কলিযুগ পাবন কলি ভয় নাশন, কলিযুগ পাবন কলি ভয় নাশন, শ্রী শচীনন্দন গাও রে।
নিজ মনে ক্রিয়াহীন সকলে সম্মান করিতে সকলে।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর আমাদের সকালের মঙ্গল আরতি হয়ে গেছে। আর তোমাদেরকে দর্শন করালাম। আজ হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর স্নান যাত্রা আর কিছুদিন বাদেই হচ্ছে যে জগন্নাথ দেবের রথযাত্রা। তো 15 দিন বলে, তো 15 দিনও হয়, নাহলে 14 দিন হয়, 16 দিনও হয়, তারিখ হিসাবে। তো আজকে স্নান যাত্রার উপলক্ষে দেখি জগন্নাথ দেবকে কি ভোগ নিবেদন করি। তো আজকে সকাল থেকে সব সেবায় লেগে পড়েছি। লেগে পড়েছি বলতে সবাই সকাল থেকেই পুজো পাঠ হয়ে গেল। আর এখন মালা জপ কিছু করে নিচ্ছি, তারপরে এখন এই যে প্রসাদ বানানো হবে, একটু তাড়াতাড়ি বানাবো। তো যেটা মানে বানাতে তো দেরি হয়, আর আবার অফিসে যায় সব, সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হয়। তো বন্ধুরা, সবাই আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রার উপলক্ষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইয়ের মঙ্গল হোক। আর সবাই যেমন জগন্নাথ দেবের প্রার্থনা মানে পূজা পাঠ করে ভালোভাবে। আর তো আমরা তো সকালবেলা সব পুজো হয়ে গেছে, আর তোমাদেরকেও দর্শন করলাম। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে আগে গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন দেখিয়ে দিই আর জগন্নাথ দেবের। তো আজকে কীরকম সিঙ্গার হয়েছে আরতির সময় দেখেছো নিশ্চয়ই, তবু তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই আজকে কীরকম সিঙ্গার হয়েছে গোপীনাথের। এই দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখান থেকে দর্শন করাচ্ছি। আর খুব সুন্দর সাজিয়েছে আমাদের বহু ফুল দিয়ে। প্রথমে আমি গোপীনাথের চরণ থেকে দর্শন করাই। চরণ তো ঢাকা পড়ে গেছে আজকে। আজকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, চরণ দেখা যায়নি। আর এই যে মালাটা ভালো করে দেখে নিন, কালকে মালাটা বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে আজকে মালাটা। আর এই যে গোপীনাথের সিঙ্গার। তো বন্ধুরা, এই যে রান্নাঘরে রাধারানীর নাম করে চলে এলাম আর কৃষ্ণের ভোগ বানাতে, জগন্নাথ দেবের ভোগ বানাতে। আর এখানে হচ্ছে যে সব মিষ্টি মিষ্টি বেশি হচ্ছে, মিষ্টি মিষ্টি পছন্দ জগন্নাথ দেবের। তো এখানে হবে মিষ্টি ডাল হবে, আর মিষ্টি রাইস হবে, আর ক্ষীর হচ্ছে, আর বাকি ভাজাভুজি হচ্ছে কিছু, তারপরে পকোড়া হবে, তারপরে আর কি হবে, আর পনিরের সবজি হবে। বেশি আজকে সেরকম বেশি কিছু করবো নি। তো আজকে আর কি মিষ্টি তো বানিয়ে রেখেছি, আর সেরকম অল্প অল্পই করব। তো যেগুলো জগন্নাথের পছন্দের সেগুলো একটু একটু বানাচ্ছি। মেঘ ধরেছে, প্রচুর বৃষ্টি আসবে, আর মেঘটা কালো হয়েছে বলে রান্নাঘরটাও অন্ধকার হয়ে গেছে। আর আমাদের এখানে এখন হচ্ছে যে পায়েস হচ্ছে, আর এইদিকে মল্লিকা ভাজাভুজিগুলো করছে, আর আমি এইদিকে জগন্নাথ দেবের প্রিয় ভোগ বেসর, বেসরের সবজি বানাচ্ছি, মিক্স মিক্স সবজি আর কি বলে, তো বেসর খালি সিদ্ধ করে তারপরে উপর থেকে ফোড়ন দেওয়া হয়, আর একটু মিষ্টি মিষ্টি হয়। এই দেখুন বন্ধুরা, বেসরের সবজিটা হয়ে গেল। এই যে সেও দেওয়া হয়েছে, সেও বলতে এই যে কি বলে এগুলোকে, সেও বলে, আমরা সেও বলি, দেশে কি বলে কি জানি এটাকে, ঝাল ছুটি বলে। তো এইরকম করেই বানালাম বেসরের সবজিটা। আর এখানে পায়েস হচ্ছে, শাক ভাজা হচ্ছে অল্প, আর এইদিকে সব ভাজাভুজি হয়ে গেছে প্রায়। আর ভুট্টার পকোড়া মাখাচ্ছে মল্লিকা। তারপরে হবে ইয়ে হবে, ডালটা হবে, এখনো চাল ভিজানো আছে, মিষ্টি ভাত হবে, তো সাদা অন্নও হবে, আর হবে গুড় পিঠা হবে। তো এটাও হয়ে গেছে শাক ভাজাটা। আজকে একটু কিরকম মেঘ ধরেছে বলে যেমন কিরকম লাইটের প্রবলেম। এখানে আমাদের প্রায় হয়েই গেছে প্রসাদ বানানো। লাস্টে যে পকোড়াটা হচ্ছে, গুড় পিঠা হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেল। আর এখন আমি রেডি করব, সব ভোগের জোগাড় করব। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তার উপলক্ষে আজকে রাজভোগ দর্শন করুন। আজকে কি কি ভোগ নিবেদন করা হলো। আর এই যে আজকে হয়েছে অন্ন, আর এখানে বেগুন ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, শাক, জগন্নাথের যেগুলো প্রিয় ভোগ সেগুলো কিছু কিছু বানিয়েছি, শাক প্রিয়, আর পাঁপড় হয়েছে, ভুট্টার পকোড়া, আর এখানে আছে এটা হচ্ছে বালুশাহী মিষ্টি, এটা গোলাপ জামুন, আর এখানে আম আছে, এখানেও ভুট্টার পকোড়া দেওয়া হয়েছে, আর এখানে পনিরের সবজি, আর এইটা একটা সবজি বলে জগন্নাথের প্রিয়, এটা কি সবজি বলে আমিও মনে পড়ছে নি, মনে বলেছি তোমাদেরকে, আর আবার এখন ভুলে গেলাম। আর মিষ্টি ডাল আর জল, এখানে মিষ্টি অন্ন আর মিষ্টি গুড় পিঠা, আর এখানে আছে ক্ষীর, আর আজকে মাটিতে এতেই দিয়েছি। আর এখানে আছে এই যে সব নিমকিন আছে, মিষ্টি, এগুলো সব মিষ্টি আছে। তো অনেক কিছু মিষ্টি তার পছন্দ। আর কালকে আমি রসমালাই বানিয়েছিলাম, এই যে এটা। তো এইগুলো দিয়েই আজকে ভোগ নিবেদন করা হয়েছে, দর্শন করে নিন। আচ্ছা, ওই সবজিটার নাম হচ্ছে বেসর, বেসর মিক্স সবজি বলে এটা হয়েছে, ভুলে যাই শুধু। তো ভোগ দর্শন করে নিন, আর আমাদের এই যে গোপীনাথের দর্শন করে নিন। আর এই যে জগন্নাথের এখন দর্শন করে নিন, 15 দিন দর্শন পাবেনি, কেন কি স্নান, জগন্নাথের স্নান যাত্রা আজকে, তো স্নান করার পর জগন্নাথ দেবের জ্বর হয়, তো সেই জন্য সে লক্ষ্মী দেবীর কাছে চলে যায়, তখন সেখানে লক্ষ্মী দেবী তার সেবা করে। তো সেই জন্যে তারপরে 15 দিন পরে সব ভক্তজনকে দর্শন করায় জগন্নাথের রথযাত্রার দিন সেদিনে। তো সেই জন্যে 15 দিন দর্শন পাবেনি। আর এই যে আমাদের সব দর্শন করে নি, সেই তার উপলক্ষেই এতগুলো ভোগ নিবেদন করা হলো। আর সব কিছু তো পছন্দের, অনেকে মন্দিরে বানায়, তো আমাদের তো ঘরে যেইটা পেরেছি বানিয়েছি। মন্দিরে বানায়, জগন্নাথ পুরীতে অনেক রকম সব হয় ভোগ, রথযাত্রার দিনেও হয় অনেক কিছু।
যেই কৃষ্ণ সেই গৌর,
যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। তো এই যে আমাদের গোপীনাথ ও জগন্নাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো, আর আমরা এই প্রসাদ পেলাম। প্রসাদ পেয়ে তারপরে সব কাজ গোজ হয়ে গেছে, সব কাজ রান্নাঘরে যা যা কাজ বাকি থাকে সব গোজ হয়ে গেছে। আর আজকে খুব তাড়াতাড়ি ছিল, সেই জন্য তোমাদের সঙ্গে রান্নার কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, তবুও এই ফাঁস করে দিয়েছি। আর আমাদের প্রভু আর অফিসে যায়, তো সেই জন্য অফিসে যেতে হয়, আর সেই জন্য তাড়াতাড়ি করে সব রান্না করতে হয়, তারপরে ভোগ নিবেদন করতে হয়। আর যদি ছুটি থাকতো তাহলে সব কিছু আরামসে বানাতে পারতাম। আর দোকান যারও থাকে টাইমে, আর সব কিছু তাড়াতাড়ি করতে হয়, তারপরে আবার ভোগ নিবেদন করতে, ভোগ নিবেদন করতে হলেই কমসে কম 30-35 মিনিট লাগে। আর তারপরে ভগবানের সব সাজাতেই করতে ওই সব করতে করতেই অনেক টাইম লেগে যায়। আর সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে যে সব একটু বিশ্রাম করব, সকাল থেকে সেবায় আজকে সেবায় ছিলাম। আর কালকে বন্ধুরা রসমালাইয়ের ভিডিওটা বানিয়েছিলাম, রেসিপিটা তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে রসমালাইটা খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। সবাই বলছে, সবাই বলে, সবাই আমাদের ঘরে যারা যারা পায়। আর রসমালাই ওটা কালকে বানিয়ে রেখে দিয়েছিলাম, আজকে ভোগ নিবেদন করা হয়েছে, তো খুব ভালো হয়েছে। তোমরাও এরকম বানিয়ে দেখবে ঘরে, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খুব ভালো হয়, দোকানের থেকেও ভালো টেস্টি। আমার মেয়ে বলছে দোকানের থেকেও ভালো। তো আজকে যে এখন বিশ্রাম করব, তারপরে আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আবার বিকেলবেলা চলে এলাম তোমাদের সামনে। এখন একটু কীর্তন করে নেব, জগন্নাথ দেবের কীর্তন করে নেব। আর আজকে তো স্নান যাত্রার একটু তো কীর্তন করতেই হবে জগন্নাথ দেবের। তো এখন কীর্তন করব। মল্লিকা রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে গেলাম। আর এখন তোমাদেরকে একটু গোপীনাথের দর্শন করে দিই। আর আজকে গোপীনাথকে এত সুন্দর লাগছে, শুধু দেখতে ইচ্ছে করছে। যেদিন আর সিঙ্গার ভালো হয়নি, আর সবসময় সবাই দেখতেই থাকে গোপীনাথকে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিই। আর মেঘ ধরেছে একদিকে আর একদিকে রোদ বেরিয়েছে। তো দর্শন করে নিন। বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে। মালাটা আজকে বেশ ফ্রেশ আছে, শুকায়নি। এক এক সময় এত শুকিয়ে যায়, আজকে গরমটা কম আছে। আর এই যে এই দিকটায় রোদ, এইদিকে রোদ, আর এইদিকে হচ্ছে যে এই দিকটায় মেঘ মেঘ করেছে, রান্নাঘরের এই দিকটায় কালো হয়ে গেছে একদম মেঘটা। এই যে মেঘটা কালো হয়ে গেছে, ওই সাইডে হয়তো বৃষ্টি হচ্ছে।
জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। কেহ বলে পূরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। কেহ বলে পূরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
তো বন্ধুরা, আমরা এই যে এখন কীর্তন করলাম একটু, আর তারপরে আমি আবার পাঠ করলাম, আরও কীর্তন করলাম। তো সবগুলো তো ভিডিওতে নিয়ে যাবেনি, সেই জন্য একটুই একটাই কীর্তন করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে সারা দিনটা বলতে গেলে ভগবানেরই এই কীর্তন হচ্ছে, নাম জপ আর এসবই। আর আজকে অন্য কিছু সেরকম ভিডিও নেই। আর আজকে বেশ ভালোভাবে কাটলো জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনটা, কীরকমভাবে কাটালাম আমরা, আর কি কি ভোগ নিবেদন করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে, তারপরে তো আমার নতুন বন্ধু যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ।